Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আলোচনা করব কিভাবে প্রাইমারি টেট পাস করবে খুব অল্প সময়ে, তার সঙ্গে জানিয়ে দেবো তোমাদেরকে নতুন পরীক্ষা কবে হতে চলেছে। কারণ দু হাজার বাইশে যারা টেট পাস করেছে তাদের ইন্টারভিউ নোটিফিকেশনের বিষয়টা রয়েছে এবং অন্যদিকে নতুন একটা পরীক্ষার বিষয় রয়েছে, দুটো বিষয় রয়েছে। সেই বিষয় দুটো লক্ষ্য রেখে তোমাদের নতুন পরীক্ষার তারিখ সেটা কিন্তু অফিসিয়ালি কোথাও পাবে না। বিভিন্ন চ্যানেল তোমাদের দশই ডিসেম্বর এগারোই ডিসেম্বর বলে বলতে পারে, কিন্তু আসলে সেগুলো সত্যি নয়। আসল সত্যি হচ্ছে যে ডিসেম্বরে তোমাদের নোটিফিকেশান আসতে পারে, কিন্তু পরীক্ষা দু হাজার পঁচিশে জানুয়ারি কি ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত এক্স্যাক্টলি বলা পসিবল নয়, কিন্তু এমনটাই সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং দু হাজার বাইশে যারা টেট পাস করেছে তাদের ইন্টারভিউ যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কালী পুজোর পরেই আসার সম্ভাবনা রয়েছে। তাই ইন্টারভিউর জন্য যারা প্রস্তুতি নিতে চাও তোমরা আমাদের ব্যাচে যুক্ত হতে পারো অথবা বই পারচেস করতে পারো। কিন্তু আজকে যে টপিক, সেই টপিকটা একটু অন্যরকম, সেটা হচ্ছে প্রাইমারি টেট পাস কীভাবে করবে অল্প সময়ে। যারা নতুন পরীক্ষার্থী আছো, ডিএলএড করছো অথবা যাদের টেটের নাম্বার কম রয়েছে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে পাঁচ নম্বর রয়েছে টেটের, এবং এই পাঁচের পাঁচের মধ্যে তিন পেতে গেলে তোমাকে নব্বই নাম্বার পেতেই হবে। আর তুমি যদি দেড়শো পাও তাহলে পাঁচে পাঁচ পাবে। কিন্তু তোমাদের সবসময় টার্গেট থাকবে মিনিমাম নব্বই এবং ম্যাক্সিমাম দেড়শোর কাছাকাছি অথবা দেড়শো। তার কারণ হচ্ছে দেখো, এই যে পয়েন্ট সামথিং নাম্বারের জন্য কিন্তু তুমি পিছিয়ে যাবে, কারণ টেটের যে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে সেই মেরিট লিস্টে কিন্তু পয়েন্টে হেরফেরে কিন্তু অনেকেই চাকরি পাবে না। তাই তোমাদের টেটের যে পরীক্ষা সেটা খুবই গুরুত্বপূর্ণ। তাই টেট পরীক্ষার প্রস্তুতি তোমরা কীভাবে নেবে তার একটা ছোট্ট রোডম্যাপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। শেষ পর্যন্ত দেখো। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমরা যারা নতুন আছো তো অনেকেই জানো এবং অনেকেই জানো না, যারা নতুন আছো কখনো পরীক্ষা দাওনি, অভিজ্ঞতা নেই, তোমাদেরকে বলছি যে তোমরা একটু ভালোভাবে লক্ষ্য রাখো। দেখো, পাঁচটা সাবজেক্টের পরীক্ষা হবে এবং পাঁচটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টে যে নম্বর রয়েছে তিরিশ নম্বর, তাহলে মোট কত নম্বর? দেড়শো নম্বর। তাহলে এই দেড়শো নম্বরে কিন্তু পরীক্ষা হবে। দেড়শোর মধ্যে তোমাকে কত পেতে হবে? দেড়শোর মধ্যে তোমাকে সিক্সটি পার্সেন্ট পেতে হবে। সিক্সটি পার্সেন্ট মানে কত হচ্ছে? সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে নব্বইটা নম্বর। তাহলে তোমাকে পাস করতে গেলে নব্বই নাম্বার পেতে হবে। এবার আমি বলে রাখি, যারা এসসি আছো, এসটি আছো, ওবিসি আছো, তোমাদের টার্গেটও কিন্তু সবসময় মিনিমাম নব্বই থাকবে। তোমাদের পাস মার্ক বিরাশি হতে পারে, কিন্তু তোমাদের টার্গেট কি থাকবে যে আমাদের পাস মার্ক নব্বই হতে হবে এবং তোমাদেরকে ম্যাক্সিমাম টার্গেট রাখতে হবে দেড়শো এবং দেড়শোর কাছাকাছি। দেড়শো আজ পর্যন্ত দেড়শোতে দেড়শো কেউ পায়নি, কিন্তু কাছাকাছি তুমি কিন্তু পেতে পারো। তারপরে হচ্ছে যে এই নব্বই নাম্বার যদি পেতে হয় তাহলে আমি কিভাবে পড়ব, কীভাবে পড়লে পারে নব্বই নাম্বার পাওয়া যেতে পারে, এটা আজকে টপিক। এবং সেটা খুব কম সময়ে বলতে গেলে দু মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে কীভাবে এটা করা সম্ভব, দেখো ক্র্যাক করতে পারবে সে নিয়ে আলোচনা করব। এর জন্য প্রথমে তোমাকে সিলেবাস সম্বন্ধে পরিষ্কার স্বচ্ছ ধারণা প্রয়োজন। প্রথমে তোমাকে সিলেবাসটা ডাউনলোড করে নিতে হবে, পরিষ্কার স্বচ্ছভাবে তোমাকে সেই সিলেবাসটাকে দরকার পড়লে প্রিন্ট আউট বের করে নাও। কী কী আছে সিলেবাসের মধ্যে, সিডি বিষয়গুলো কী আছে, সিডিপি আছে, তারপর বেঙ্গলি আছে, তারপরে ইংলিশ আছে, তারপর ম্যাথ আছে, তারপর কী আছে, ইভিএস আছে। মোট পাঁচটি সাবজেক্ট আছে এবং এই পাঁচটি সাবজেক্টের প্রত্যেকটা টপিক অনুযায়ী তোমাকে পড়াশোনা করতে হবে। অর্থাৎ ইভিএসের যে টপিকগুলো আছে সেই টপিকগুলো তোমাকে টপিক ওয়াইজ পড়তে হবে এবং এই টপিক ওয়াইজের ক্ষেত্রে তোমাকে লক্ষ্য রাখতে হবে যে কোন জায়গা থেকে সবথেকে বেশি নাম্বার আসে। এটা তুমি তোমরা যারা নতুন আছো তোমরা বুঝতে পারবে না, সেই জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এরপরে সম্পূর্ণ সিলেবাসটা জেনে নিলে সম্পূর্ণ পরিষ্কার যে কোন কোন টপিক আছে ইভিএসের মধ্যে, বাংলার মধ্যে, অঙ্কের মধ্যে, সিডিপির মধ্যে, এগুলো তোমার জানা হয়ে গেল। এটা হবে প্রথম কাজ এবং দরকার পড়লে তুমি প্রিন্ট আউট করে বের করে নেবে। দ্বিতীয় কাজ কী হবে? দ্বিতীয় হচ্ছে পরিকল্পনা, সঠিক প্ল্যানিং। সঠিক প্ল্যানিং হচ্ছে খুব প্রয়োজন। এবার তোমাকে ঠিক করতে হবে যে আমি কত ঘন্টা পড়ব, ঠিক আছে। এবং একটা কথা বলে রাখি যে যত বয়স তোমাদের বেড়ে যাবে তত কিন্তু পড়াশোনার গতি কমে যাবে। তাই সেই অনুযায়ী তোমাকে এই তোমার মাথাটাকে, ব্রেনটাকে অন্যভাবে কাজে লাগাতে হবে। কীভাবে? আমাদের ব্রেন কিন্তু কখনোই কঠিন কাজ করতে চায় না। যখন কোনো কঠিন কাজ করবে দেখবে তখন কিন্তু অটোমেটিক অলস অলস ভাব আসবে যে এটা পরে করব। আমাদের ব্রেন কখনোই কিন্তু কঠিন কাজগুলোকে নিতে চায় না। এবার তোমাকে তোমার ব্রেনটাকে অন্যভাবে কাজে লাগালে তুমি তোমার ব্রেন কিন্তু কাজ করবে। তোমাকে কী করতে হবে? তোমাকে আধ ঘন্টা কি এক ঘন্টা করে পড়তে হবে, তারপর মাঝে ব্রেক দিতে হবে। আধ ঘন্টা পড়ার পর ব্রেক দিতে পারো। তুমি আধ ঘন্টা সিডিপি পড়লে তারপর ব্রেক দাও। সকালে তুমি দুটো সাবজেক্ট পড়ো, সিডিপি পড়ো, ইভিএস পড়ো, আবার তুমি বিকালের দিকে একটু পড়তে পারো, কিংবা সপ্তাহে তুমি দুদিন সিডিপি ম্যাথ পড়ো এবং সপ্তাহে অন্য দিন আরও দুটো সাবজেক্ট পড়ো। এইভাবে যদি কন্টিনিউ করে যেতে হবে, রেগুলার করে যেতে হবে। দুদিন খুব পড়লাম তারপরে পড়লাম না, এমনটা করলে হবে না, কন্টিনিউ পড়ে যেতে হবে, তবেই কিন্তু তোমাদের সাকসেস আসবে। তাহলে প্রথমত সিলেবাস সম্পূর্ণ জানলে, দ্বিতীয়ত পরিকল্পনা যে কত ঘন্টা তুমি পড়বে এটা কিন্তু ঠিক করো। প্রথমে কিন্তু এক ঘন্টা তিন চার ঘন্টা পড়তে পারবে না, প্রথমে এক ঘন্টা দিয়ে শুরু করো, তারপর ধীরে ধীরে কিন্তু বাড়াবে। এরপরে তোমাকে যেটা পড়তে হবে, কি কি পড়তে হবে তাহলে তৃতীয় নম্বর হচ্ছে কী কী পড়তে হবে। তৃতীয় নম্বর হচ্ছে কী কী পড়তে হবে তোমাকে। প্রিভিয়াস ইয়ার খুবই গুরুত্বপূর্ণ। সিটেটের প্রিভিয়াস ইয়ার তুমি যদি ফলো করে যাও তাহলে কিন্তু তুমি কমন পাবেই। এইট্টি পার্সেন্ট কমন সিটি সিটেটের প্রিভিয়াস ইয়ার থেকেই আসে, কারণ এখন বর্তমানে এনসিইআরটির যে সিলেবাস, সেই সিলেবাস এবং গাইডলাইনকে ফলো করেই কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। তোমাকে দশ বছরের সিটেটের প্রিভিয়াস ইয়ার পড়ে যেতে হবে। সিটেটের কোশ্চেনগুলো সব ইংলিশে থাকে, বাংলা কোশ্চেনটা আগে ইংলিশে হতো, কিন্তু এখন বাংলা ইংলিশ দুটোই করে দিয়েছে। তাই দশ বছরের সিটেটের প্রিভিয়াস ওয়ার্ড প্রিভিয়াস ইয়ার তোমাকে সলভ করতে হবে, তার সঙ্গে তোমাকে টপিক ওয়াইজ তোমাকে পড়তে হবে। এবং তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে কি, যে তোমরা সবসময় এমসিকিউকে সলভ করো। এমসিকিউ সলভ করলে কাজ হবে না, তোমাকে ডেসক্রিপশন পড়তে ডেসক্রিপটিভ পড়তে হবে, তারপর সেই ডেসক্রিপটিভ থেকে কী কী প্রশ্ন হতে পারে সেই এমসিকিউগুলো সলভ করতে হবে। তার সঙ্গে কী করতে হবে, সিটেটের দশ বছরের বিগত বছরের প্রশ্ন উত্তর তুমি যদি সলভ করে যাও তাহলে তুমি দেড়শোর কাছাকাছি নাম্বার পাবেই, গ্যারান্টি আমার এটা। এবং এটা তোমরা যদি না করতে পারো তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা ব্যাচ শুরু করা হচ্ছে। এই ব্যাচটা আমাদের দুর্গাপুজোর পরেই আরম্ভ করা হবে, কিন্তু ভর্তিটা এখন থেকে নেওয়া হচ্ছে। এটা তোমরা দেখতে পাবে যে ভর্তি ফিস হচ্ছে ওয়ান টাইম এক হাজার একশো টাকা। এই জন্য ভর্তি ফিসটা এক হাজার একশো টাকা, কারণ এর মধ্যে তুমি সমস্ত কিছু পেয়ে যাবে। তার সঙ্গে প্রাইমারি প্রস্তুতির জন্য যে বই, সিটেটের বিগত বছরের প্রশ্ন উত্তর সব কিছু করানো হবে। কী কী করানো হবে? সিটেটের বিগত বছরের দশ বছরের প্রশ্ন উত্তর করানো হবে, টপিক ওয়াইজ ক্লাস করানো হবে, দু মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে। সপ্তাহে তিন দিন ক্লাস হবে, তিন দিন ক্লাসের মধ্যে দুদিন তোমাদের ক্লাস হবে এবং একদিন পরীক্ষা হবে। অর্থাৎ দুদিনে যা যা পড়ানো হলো তৃতীয় দিনে সেটা পরীক্ষা নেওয়া হবে এবং ডাউট ক্লিয়ার করা হবে। এবং এখানে তোমার লাইভ এবং রেকর্ডের দুটো ক্লাসই থাকবে। আর এখানে তোমাদের প্রত্যেক সপ্তাহে যেগুলো পড়া দেওয়া হবে সেগুলো সরি যেগুলো পড়ানো হবে সেগুলো পড়া দেওয়া হবে, প্লাস পরীক্ষা নেওয়া হবে। আর এখানে তোমাদের যে বিষয়টা হচ্ছে তিন মাসের মধ্যে ক্লাস এই শেষ হয়ে যাবে, দু মাসের মধ্যে শেষ হয়ে যাবে, আর এক মাস তোমাদের শুধুমাত্র প্র্যাকটিস সেট করানো হবে সাজেস্টিভ। এবং এর মধ্যে তোমরা সিটেটের বিগত বছর দশ বছরের প্রশ্ন উত্তর পাবে, subject wise C D P, math, English, E V S যা রয়েছে সমস্ত কিছু পড়ানো হবে এবং ক্লিয়ার করে দেওয়া হবে। তার সঙ্গে ফ্রি বইও দেওয়া হবে, প্রাইমারির যে বই প্রস্তুতি বই ফ্রি, সেটা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। এখন কিন্তু দুর্গাপুজোর অফার রয়েছে, অফারের জন্য নশো নব্বই টাকা পে করেই তুমি ওয়ান টাইম পে করে এখন থেকে ভর্তি হতে পারো। ভর্তি কিন্তু নেওয়া হচ্ছে এবং এটা দুর্গাপুজোর পরে, অর্থাৎ দুর্গাপুজো কালী পুজো শেষ হয়ে যাবে, তারপরেই তোমাদের নতুন করে ক্লাস শুরু হবে। ভর্তি হতে পারো ব্যাচে এখন থেকে। তাই তোমরা যারা ইন্টারেস্টেড এখন থেকে ভর্তি হতে পারো। ভর্তি কীভাবে হবে, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে ফোনপে করার পরে এই নাম্বারেই তুমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিলে ভর্তি নিয়ে নেওয়া হবে, অথবা তুমি এই নাম্বারে ফোন করে আরও ডিটেলস জানতে পারো। এবং নাইনটি পার্সেন্ট কমনের গ্যারান্টি দেওয়া হচ্ছে। যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো দেওয়া হবে এর বাইরে আর প্রশ্ন হবে না। তাহলে যেহেতু প্রশ্ন হবে না তাহলে ninety percent common, hundred percent এই জন্য বলছি না, কারণ হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু হলেও সেটা বলা যায় না, কারণ সেটা হয় না, তুমি পাবে না। দেড়শোতে দেড়শো পাওয়া সম্ভব, কিন্তু সেটা খুবই কম, রেয়ার, কেউ পায় বলে আমার মনে হয় না। দেড়শোতে দেড়শো খুবই কমজনই পেয়েছে আজ পর্যন্ত। তাই নাইনটি পার্সেন্ট দেওয়া হচ্ছে, অর্থাৎ একশো চল্লিশ নাম্বার তুমি কিন্তু পেতে পারো। একশো তিরিশের ওপর তো পাওয়াই যায়, তুমি যদি ভালো করে পড়ো তাহলে একশো তিরিশের ওপর ইজিলি পাবে। হ্যাঁ, কারণ হচ্ছে এখন এনসিইআরটির গাইডলাইন ফলো করেই পরীক্ষা হয়। আগের সিলেবাস কোনো সিলেবাসই ছিল না, কিন্তু এখন একটা নির্দিষ্ট সিলেবাস রয়েছে, তুমি ক্র্যাক করতে পারবে। তোমাকে সিক্সটি পার্সেন্ট নাম্বার তুলতে হবে, কিন্তু সিক্সটি পার্সেন্ট নাম্বারটাই টার্গেট হবে না, আমাদের টার্গেট হবে অনেক বেশি।
এবং এই টার্গেট যদি অ্যাচিভ করতে পারো তাহলে তোমার যে টেটের নাম্বারটা সেটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তোমাদের যদি একাডেমিক্স কম রয়েছে তোমাদের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, ঠিক আছে। তাহলে এইখানে যে স্ট্র্যাটেজি বললাম সেটা সংক্ষিপ্ত আমি বলে দিই। প্রথমত সম্পূর্ণ সিলেবাস তোমাকে জানতে হবে এবং সম্পূর্ণ সিলেবাসে কী কী টপিক রয়েছে সেটাও জানতে হবে। প্রয়োজন হলে তুমি প্রিন্ট আউট করে বের করে নাও। দ্বিতীয়ত তোমাকে নিজেকে ঠিক করতে হবে যে কত ঘন্টা আমি পড়বো, ধীরে ধীরে পড়ার টাইমটা বাড়িয়ে বাড়িয়ে তুলতে হবে এবং সেটাকে কন্টিনিউ করতে হবে। তৃতীয়ত হচ্ছে তোমাকে ডেসক্রিপটিভ পড়তে হবে এবং সেই ডেসক্রিপটিভ থেকে যে এমসিকিউগুলো হবে সেগুলো সলভ করতে হবে এবং দশ বছরের বিগত দশ বছরের সিটেটে প্রিভিয়াস ইয়ার সলভ করতে হবে। আর হচ্ছে ও ও ও এমআর ওএমআর তোমাকে প্রিন্ট আউট করে বের করতে হবে। ওএমআর প্রিন্ট আউট করে বের করার পরে তোমাকে রেজিস্ট্রেশন রোল নাম্বার এগুলো ডেমো আকারে তোমাকে বাড়িতেই প্র্যাকটিস করতে হবে এবং এগুলো প্র্যাকটিস আমরা দু মাস সিলেবাস শেষ করার পরে কিন্তু করাবো। কিন্তু প্রত্যেক সপ্তাহে যে পরীক্ষাটা নেওয়া হবে সেই পরীক্ষার ক্ষেত্রে ওএমআর দিয়ে কিন্তু ওএমআর দিয়ে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এবং এই ক্ষেত্রে তোমরা পরীক্ষার সময় সাবধান সাবধানতা যেটা অবলম্বন করবে, অবশ্যই রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বারটা আগে সব ইয়ে করবে, ভালো করে ফিল আপ করবে, তারপরে কিন্তু তোমরা শুরু করবে। যেহেতু তোমাদের নেগেটিভ মার্কিং নেই সেহেতু তোমরা যেটা কাজ করতে পারো, প্রথমত যেগুলো সহজ মনে হবে সেগুলো করবে, তাড়াহুড়ো করবে না। তখন কিন্তু আমাদের ব্রেন তৎক্ষণাৎ কিন্তু যেটুকু তুমি জানো সেটুকু কিন্তু ভুলে যাবে, অর্থাৎ চিন্তা করবে না, শান্ত থাকবে, কারণ নেগেটিভ মার্কিং নেই। কিছু ফর্মুলা রয়েছে যে ফর্মুলাগুলো তুমি যদি ব্যবহার করো তাহলে যে সমস্ত প্রশ্নগুলো তুমি জানো না সেই সমস্ত প্রশ্নগুলো করে এসেও তুমি দশটা প্রশ্ন যদি ওএমআর যদি গোল করে আসো তাহলে সেখানে তুমি দু থেকে তিন নাম্বার পেয়ে যাবে। সেটা কীভাবে পাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা নেক্সট ভিডিওতে আলোচনা করব, কোনো একটা ভিডিওতে আলোচনা করব। ওএমআর তোমাদের সামনে রেখে কীভাবে তোমরা রোজ রেজিস্ট্রেশন লিখবে, রোল নাম্বার লিখবে, কীভাবে ফিল আপ করবে, যে সমস্ত উত্তরগুলো জানা নেই সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করব। সেই ক্ষেত্রে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারো।